সূরা তাহরীমের মধ্যে আল্লাহ পাক দুইটা দৃষ্টান্ত দিয়েছেন। একটা হলো নূহ পয়গম্বরের স্ত্রী আর সন্তান, এবং লূত পয়গম্বরের স্ত্রী স্বামীর সঙ্গে ঘর সংসার করেছে, বাচ্চা কাচ্চা হয়েছে। বোঝা গেল বাহ্যিক সম্পর্কের কোনো অভাব ছিল না। কিন্তু ওই দুই মুনাফেক নবীকে অন্তর দিয়া ভালোবাসে নাই। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। নূহ পয়গম্বরের স্ত্রী ওয়ালা, লূত পয়গম্বরের স্ত্রী ওয়াহেলা, এই দুইটা জাতীয় বেঈমান আর মুনাফিক গাদ্দার ছিল। কথা বলেন ঠিক কিনা? নবীর সঙ্গে ঘর সংসার করে, নবীর থেকে বাচ্চা সন্তান আদি হইছে, কিন্তু নবীরে বিন্দু পরিমাণ অন্তর দিয়ে ভালোবাসত না। লূত পয়গম্বরের স্ত্রী ফেরেশতারা গেলে বা কেউ এরকম তার দরবারে আসলে জাতিকে খবর দিত। এদের তো অভ্যাস খারাপ ছিল, এদের অভ্যাস ছিল সমকামিতার অভ্যাস, কথা বলেন ঠিক কিনা? এদের অভ্যাস ছিল ট্রান্সজেন্ডারের অভ্যাস, নারী পুরুষে মানে পুরুষ আর পুরুষে একত্রিত হয়ে যাওয়া। এই শয়তান হযরতে লূত পয়গম্বরের দরবারে ফেরেশতারা আসলে বাহির লোকদেরকে বলতো, আজকে লূত পয়গম্বরের দরবারে বিদেশি মাল আসছে। নাউজুবিল্লাহ। এত খারাপ ছিল, মুনাফিক ছিল। একবার হযরতে লূত পয়গম্বরের কাছে ফেরেশতারা গেছেন, কোরআনে ঘটনা আছে, এদেরই খবর দিয়ে দিয়েছে ওনার স্ত্রী বাহিরে। এই লূত পয়গম্বরের জাতি তাদের গায়ে হাত দেওয়ার জন্য অসৎ উদ্দেশ্যে তাদের দিকে আসতেছে। তখন হযরতে লূত পয়গম্বর তাদেরকে বলছেন, হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহা ওয়া লা তুখজুনি ফি দাইফি আলাইসা মিনকুম রাজুলুর রশিদ। দেখো, তোমাদের হাতে পায়ে ধরে বলি, এরা আমার মেহমান, আমার সামনে মেহমানকে যদি, মেহমানের গায়ে যদি হাত দাও, এটা আমার অপমান হবে। মেহমানের সামনে আমাকে অপমান করবা না। তোমাদের যদি প্রয়োজন হয় আমার মেয়ে আছে, তোমাদের কাছে বিয়ে দিয়ে দিব, তবু তাদের গায়ে হাত দিও। এরা কয় কি, মেয়েদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা হইলাম এই বদ অভ্যাসে পরিণত। হযরতে লূত পয়গম্বর খুব কষ্ট নিয়ে, হায়রে, তোমাদের মধ্যে কি একটাও ভালো মানুষ নাই? সব কি খারাপ মানুষ? ফেরেশতারা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, টেনশনের কোনো কারণ নাই, আমরা সাধারণ কোনো মানুষ নই, আমরা ইন্না রুসুলু রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে বাহক হিসাবে আসলাম। আমরা মানুষ নই রে, আমরা হলাম ফেরেশতা। কোনো টেনশনের কারণ নাই, এদেরকে আসতে দেন, এরপরে পরিণতি আর মজাটা বুঝাবো। এক একটা করে সামনে আসে আর এক একটারে এমন থাপ্পড় মারে, থাপ্পড় মারার কারণে নাক চোখ কপাল সব সমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এক থাপ্পড়ে অনেক দূর গিয়ে লুটিয়ে পড়ে। একটা আরেকটারে কয় যায়, লূত পয়গাম্বরের দরবারে জাদুঘর জমা হইছে, আমরা যাই আর আমাদেরকে থাপ্পড় মারে কোথায় যেন ফেলে দে। আল্লাহ ডাক দিয়ে কয়, না না, আমার পয়গম্বরকে অপমান করবে সেটা আমি আল্লাহ সহ্য করতে পারি না। হযরতে নূহ পয়গম্বরের স্ত্রী ঘর সংসার করছে, কিন্তু নূহ পয়গম্বরের সঙ্গে তার অন্তরের কানেকশন ছিল না। তার সন্তান কেনান তাকে ঈমান আনে নাই। এই জন্য আল্লাহ ডাক দেয়া কয়, পয়গম্বর, জালিলুল কদর পয়গম্বর হওয়া সত্ত্বেও তাদের স্ত্রী এবং তাদের সন্তান জান্নাতি না জাহান্নামী? আরো জোরে কয়। চুকে না আরা তবিয়ত বেহুনর বুদ, পয়ম্বর জাদিগি কদরাস নায়াফজুদ। কাই হযরতে নূহ পয়গম্বরের সন্তান কেনান এত দাওয়াত দিলেন, এত বুঝাইলেন, কপাল পোড়া, ঈমান তার কপালে নাই, বাবার সামনেই পানিতে ডুবে মারা গেছে। কথা বলেন ঠিক কিনা? হযরতে নূহ পয়গম্বর আল্লাহকে বলেছিলেন, হে মাবুদ, আমার এই সন্তান তো আমার পরিবারের অন্তর্ভুক্ত। ওয়া ইন্না ওয়াদাকাল হাক্ক ওয়া আনতা আহকামুল হাকিমিন। আপনি না বলছেন আমার সন্তানদেরকে, আমার পরিবারকে আপনি বাঁচাবেন। আল্লাহ পাক নূহ পয়গম্বরকে ধমক দিয়ে বলেন, ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম ইন্নী আউযু বিকা আন তাকুনা মিনাল জাহিলিন, ইন্নী উঈযু বিকা আন তাকুনা মিনাল জাহিলিন। আবার যদি বলবেন যে কেনান আপনার সন্তান, নবুয়তের দফতর থেকে নাম কাটা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বলেন, কুল্লু মুমিনিন তাকিয়িন নাকিয়িন ফাহিয়া ফাহুয়া আলী। কিয়ামত পর্যন্ত যত ইমানদার মুত্তাকি পরহেজগার হবে এরাই আমার বংশধর। নবীদের বংশধর কোনো ব্লাড কানেকশনের নয়, ইমানি সম্পর্ক যাদের সাথে এরাই বংশধর হয়। বললেন যে বললেন ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। উভয় জাহান্নামে যাবে। নবীর সন্তান তো যাবে কোথায়? আর ওই দিক দিয়ে বিশ্ব সন্ত্রাস মিস্টার ফেরাও, কথা কয় না, সাধারণ সন্ত্রাস ছিল, বিশ্ব সন্ত্রাস এই ফেরাউন। আল্লাহ তার ঘরে এমন একজন ম্যাডাম পৌঁছাই দিলেন, ফার্স্ট লেডি পৌঁছাই দিলেন। ফেরাউনের ঘরে থাকে, রাজপ্রাসাদে থাকে, কিন্তু অন্তর দিয়া মুসা নবীকে ভালোবাসে। ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। হযরত আসিয়া আল্লাহর পয়গম্বর মুসাকে কলব দিয়ে ভালোবাসে, ফেরাউনের ঘর সংসার করে মোটেও তাকে ভালো পায় না। সুবহানাল্লাহ বলেন। যখনই মুসা পয়গম্বর নদীতে ভেসে রাজপ্রাসাদে পৌঁছে গেল, আসিয়া তখন বলেছিলেন, ওয়াকালাত ইমরাআতু ফিরআউনা কুররাতু আইনিন লি ওয়া লাক লা তাকতুলুহু আসা আন ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। বাচ্চাটা বড় সুন্দর, তার চেহারা লক্ষণ বলে কোনো ভালো মানুষের সন্তান, চলো আমরা তাকে আমাদের পালক পুত্র বানাই। আসিয়া প্রস্তাব দিছিল বিশ্ব সন্ত্রাস ফেরাউন, ঠিক কিনা বলে?
ফেরাউনের মনে তো হইল পুলিশ পুলিশ, ওই যে অনেক লম্বা কাহিনী, স্বপ্ন দেখছিল যে বাইতুল মুকাদ্দাস থেকে একটা আগুন আইসা মিশরে ঢুকতেছে, ঢুইকা ফেরাউনের বংশধরের ঘর জ্বালাই দেয়, আর কি আরে বনি ইসরাইল যারা এদের ঘরে যায় না। এই স্বপ্নের গণকরা বিশ্লেষণ করলো যে বনি ইসরাইলের মধ্যে একটা সন্তান জন্ম নেবে, যেই সন্তানটা আপনার রাজত্ব যাওয়ার কারণ বনবে। ওজির নাজিরদেরকে ডাইকা যখন পরামর্শ করলো, সবাই বলল জাহাপনা, এটার একটাই মাত্র সলিউশন, একটাই মাত্র এটার মুক্তির উপায়, বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম নেবে তাদেরকে হত্যা করত। নাউজুবিল্লাহ। আর সেই পরামর্শ অনুযায়ী বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম নিত, ফেরাউনের বাহিনী গিয়ে তাদেরকে হত্যা করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? তাতে কি বোঝা যায়, ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে, ক্ষমতা পাকাপোক্ত করার জন্যে যারাই মানুষকে গুম করে, খুন করে, আয়না ঘরে ঢুকায়, বুঝতে হবে তাদের ব্লাডের মধ্যে ফেরাউনের ব্লাড ঢুকে আছে। কথা বলেন ঠিক কিনা? এটা ওখান থেকে পাওয়া গেছে, কারণ হেও তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য পারে নাই। শেষ পর্যন্ত আল্লাহ পানিতে সুবায়া মারছে। কথা বলেন ঠিক কিনা? পানিতে ডুবে আর আল্লাহরে কয়, আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। বনি ইসরাঈলের এতগুলো মারকুল তুমি খালি করলা। জুলুম যখন শেষ পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, তখন আল্লাহর পাকড়াও শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এর আগে আল্লাহ সুযোগ দেয়, দেখি তওবা করে কিনা। একটা পর্যায়ে জুলুম করতে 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 যখন সীমা ছাড়াই ফেলে, তখন আল্লাহর পাকাড় শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জুলুম করতে নাই। তো হযরতে আসিয়া ফেরাউনের ঘরে ফাঁসলি, কিন্তু অন্তর দিয়া মহব্বত করে মুসা নবীকে। সুবহানাল্লাহ। এই কথা যখন ফেরাউন জানতে পারছে, আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়া উলঙ্গ করে শাস্তি দেওয়ার প্রস্তুতি নিছে। নাউজুবিল্লাহ। আর ফেরাউনের শাস্তির ধরন ছিল, তার লকবই আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, এলো প্যারাগওয়ালা, যাদেরকে শাস্তি দিত চিৎ করে শোয়াইত, শোয়ায়া দুই পায়ে লোহার বড় বড় প্যারাগ মারত, দুই হাতে লোহার বড় বড় প্যারাগ মারত। এই জন্য আল্লাহ কোরআনে কয় ওয়া ফিরআউনা যিল আওতাদ, এটা প্যারাগওয়ালা। কথা বলেন ঠিক কি? হযরত আসিয়া তাকেও যখন শাস্তি দেওয়ার জন্যে ফেরাউন যখন সিদ্ধান্ত নিল, আসিয়া আল্লাহর কাছে হাত তুলে কয়, আল্লাহ রব্বি মিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি ওয়া নাজ্জিনি মিনাল কওমিল যালিমিন। এ মালিক, না না, ফেরাউন আমাকে উলঙ্গ করে লজ্জাস্থান বের করে আমাকে শাস্তি দিবে রে, আমি এই শাস্তি বরদাস্ত করতে পারব না। আল্লাহ আসিয়ারে ডাক দেয়া কয়, আসিয়া রে, না না, আমি আল্লাহ এমন ভাবে তোমাকে হেফাজত করব, ফেরেশতারা এসে তোমাকে পর দেয়া ছায়া দিবে, ফেরাউন তোমাকে এক নজরও দেখতে পারবে না। জাওজায়ে ফিরআউনে হুয়ে তাহেরা, জাওজায়ে ফিরআউনে হুয়ে তাহেরা, আহলিয়া লূতে নবী হো কাফেরা। কি কুদরতি কারিশমা দেখেন, বিশ্ব সন্ত্রাসের স্ত্রী দুনিয়াতে থাকতেই আল্লাহরে কি কয়, রব্বি বিনিলি ইনদাকা, আমার জন্য জান্নাতের যে ঘরটা বানাইবা এটা কিন্তু দূরে না, তোমার কাছে। সুবহানাল্লাহ, জোরে একটি ঘর বানিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? যে জান্নাতের মধ্যে একটি ঘর, একটি ঘর ইনদাকা, তোমার আশেক হয়ে, তোমার পাগল হয়ে আজকে সব কিছু বিসর্জন দিচ্ছি, তাই তোমার কাছে আমার জান্নাতের রুমটা থাকতে হবে। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসে, হযরত আসিয়া দোয়া করতেই দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসিয়ার জান্নাতের মাকামটা তার সামনে দেখাই দিয়েছেন। একটু জোরে সুবহানাল্লাহ কও। জাওজায়ে ফিরআউনে হুয়ে তাহেরা, আহলিয়া লূতে নবী ও কাফেরা, জাদায়ে আজার খলিলুল্লাহ হুয়া और কিনআনু কা গুমরা হুয়া। আজার মূর্তি পূজক, তার ঘরে মুসলিম মিল্লাতের রুহানি পিতা ইব্রাহিমকে পাঠাইছে। কোথায় যাবে? ইউখরিজুল হাইয়া মিনাল মাইত ওয়া ইউখরিজুল মাইতা মিনাল হাই। স্টেজ ভরা উলামা কেরাম আছেন, ঐতিহ্যবাহী সাহেব প্রধান মাদ্রাসা, একটা হলো tafseer আর একটা হলো তাবিল। আল্লামা কাজী বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর বাইজাবির মধ্যে বলেন, তাবিল আর তাফসীরের মধ্যে ব্যবধান আছে। এই আয়াতের tafseer হলো ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই।
জিন্দা থেকে মুর্দা বের করেন, মুর্দার থেকে জিন্দা বের করেন। যেমন মুরগির ভিতর থেকে আন্ডা ডিম বের হয়, এটা মুর্দা না জিন্দা? মুর্দা। আবার আল্লাহ তাআলা বীর্য থেকে মানুষ বানান, কথা বলেন ঠিক কিনা? বীর্যটা মুর্দা, তার থেকে জিন্দা বের করেন। এটা হলো tafseer. আর এই আয়াতের তাবিল হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় কুদরতওয়ালা জাত যে আজরের মতো একটা মূর্তি পূজকের ঘরের থেকে ইব্রাহিম খলিলুল্লাহর মতো বিশ্ব মুসলিম মিল্লাতের রুহানি পিতাকে আল্লাহ বানান। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। আর নূহ পয়গম্বরের মতো জালিলুল কদর পয়গম্বর, তার ভিতর থেকে আল্লাহ কেনানের মতো আস্তা একটা কাফের বাইর করে। মাদ্রাসায় যারা পড়ে, রাগ করবেন না, আলেম উলামা যারা হয় অধিকাংশ দেখা যায় কৃষকের সন্তান, গ্রামের গরিব গোরাবাদের সন্তান। কথা বলেন ঠিক কিনা? যারা শিক্ষিত নয়, অশিক্ষিত, তার সন্তানকে আল্লাহ বড় মুফাসসির বানায়, বড় মুহাদ্দিস বানায়, বড় শাইখুল হাদিস বানায়, বড় মুকাররির বানায়, বড় মুবাল্লিগ বানায়। আল্লাহ কয় ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আমি এই সমস্ত জাহেলদের থেকে বড় বড় আলেম বানাই। মুহতারাম হাজিরিন, এটা আল্লাহ কুদরতি কারবার, যাকে আল্লাহ চাবেন। ফেরাউনের সাথে তার অন্তরের মহব্বত ছিল না, অন্তরের মহব্বত ছিল মুসা নবীর সঙ্গে। তাই এই ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র যারা, কোরআনের পাখি যারা, তাদেরকে অন্তর দিয়ে যারা ভালোবাসবে তারা দুনিয়াতেও সফল, পরকালেও সফল। কথা বলেন ঠিক কিনা? আর যারা বিরোধিতা করবে, অতীতের ইতিহাস বলে বিরোধিতা যারা করছে তাদের কপালে জুতার হাদিয়া ছাড়া আর কিছুই মিলে নাই। কথা বলেন ঠিক কিনা? জুতার হাদিয়া, ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহর বিরোধিতা করছে, ইসলামের বিরোধিতা করছে, জুতার পিটন খাইতে খাইতে মারা গেছে। কথা কয় না।